হয়েছে সেটার বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার। স্টুডেন্টদের, আমাদের ছাত্রদের, আমাদের সন্তান তুল্য তারা, তাদের আমরা জানাতে চাই যে আমরা তোমাদের সাথে আছি। তোমাদের প্রত্যেকটা দাবি দাওয়া যেগুলা সেগুলো আমাদেরও দাবি। এবং শুধু ছাত্রছাত্রী না, এই যে দেশবাসী যাদের এরকম মাইন্ডলেসলি গ্রেফতার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, সেগুলোর তীব্র তীব্র নিন্দা জানাই। এবং সেই শিশুগুলা যারা এভাবে ঝরে গেল এবং এরকম মাইন্ডলেস কিলিং এর মাধ্যমে, সেটারও তীব্র নিন্দা জানাই। এবং ছাত্রদের বলতে চাই, সবসময় তোমাদের সাথে ছিলাম, সবসময় আছি এবং সবসময় তোমাদের সাথে থাকবো। তোমরা ভালো থাকো, সবাই ভালো থাকুক। দেশ জানি অনেক হারিয়েছি, কিন্তু তারপরও মানে এই শোকটাকে আমরা যেন শক্তিতে রূপান্তরিত করি। যারা প্রাণ দিয়েছে, হ্যাঁ, তাদের যে মানে ইচ্ছাটা ছিল, বিশেষ করে যারা রাজপথে নেমেছিল আমাদের ছাত্ররা, তাদের যে মানে দেশটাকে একটু সুন্দর করবে করবে সেই বাসনা, সেই কামনা এবং সেই ইচ্ছাটা সেটা পূরণ হোক এবং সবাই ভালো থাকুক, দেশটাও আবার ভালো ভালো থাকুক, এইটাই চাই। ধন্যবাদ।
এবং এই অনুষ্ঠানে আমরা খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা ফ্যাকাল্টিদের যে অংশগ্রহণ সেটা প্রমাণ করে যে আসলে ছাত্রদের উপরে এই নিপীড়ন, তাদের এই নির্বিচারে হত্যা, তাদেরকে গ্রেপ্তার, তাদেরকে হয়রানি, আমাদের সম-, সমস্ত শিক্ষকরা এই সমস্ত কিছুর বিরুদ্ধে। আমরা বিশ্বাস করি কখনোই দমন নিপীড়ন করে কোনো কখনো ন্যায়কে চাপা দেওয়া যায় না, কখনো মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না এবং সেটা কখনো ক্ষয়পথ হতে পারে না। আমরা বিশ্বাস করি ন্যায়ের এই সংগ্রামে এবং সত্য প্রতিষ্ঠার এই সংগ্রামে আমরা ছাত্রদের পাশে আছি। এই জিনিসটা শিক্ষক হিসেবে আমাদের ছাত্রদের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি। এটা ছাড়া আমরা হচ্ছে তাদের প্রতি যে দায়বদ্ধতা সেটা আসলে পূরণ করতে পারতাম। তো আমি সমস্ত শিক্ষককে যারা এই অতি অল্প সময়ে তাদের এই দায়বদ্ধতার জায়গা থেকে শর্ট নোটিসে এই আজকের এই প্রতিবাদ যে অবস্থান এবং আমাদের যে সমাবেশ সেখানে উপস্থিত থেকেছেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ এখানে শেষ করছি।
শেখ হারান, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমি আমাদের ছাত্রদের জন্য একটা কথা বলতে যাচ্ছি যে তোমাদের জীবন, তোমাদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান। চাকরি হলো কি হলো না, কোটা হলো কি হলো না, সরকারি চাকরি একই চাকরি, সেটা দরকার নেই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং জীবনে তোমরা সুখে থাকো, এটাই হচ্ছে আমাদের চাওয়া। এই আন্দোলন করে তোমরা তোমাদের অধিকার চেয়েছো, সেটার পক্ষে আমরাও আছি, কিন্তু সবচেয়ে বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের জীবন, তোমাদের নিরাপত্তা।
যারা নিহত হয়েছে, যারা সহিংসতায় নিহত হয়েছে, যারা আন্দোলনে নিহত হয়েছে, প্রত্যেকেরই আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং এটা যাতে তদন্তটা আন্তর্জাতিক মানের হয়, যাতে এটা আন্তর্জাতিক কর্তৃপক্ষের সঙ্গে জড়িত থাকে সেই দাবি জানাচ্ছি এবং ভবিষ্যতে যেন শান্তি দেশে ফিরে আসে সেরকম ব্যবস্থা নিতে আমরা আগ্রহী প্রকাশ করছি, আগ্রহ প্রকাশ করছি। যেহেতু সরকারও বলছে যে পুলিশকে দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়নি, তাহলে এই নিরীহ ছাত্রদেরকে গুলি করলো কারা? যারা অতি উৎসাহী হয়ে গুলি করেছে তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা তাদের বিচার করতে চাই, তাদের বিচারের আওতায় আনতে চাই, ছাত্রদের আস্থা ফিরিয়ে আনতে চাই। ধন্যবাদ।
কিছুদিন ধরে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, সহিংস ঘটনা ঘটে যাচ্ছে, অনেকগুলো প্রাণ ঝরে গেছে, সেই সব প্রাণের আমরা সুষ্ঠু, যাদের প্রাণ হারিয়েছে তাদের সুষ্ঠু বিচার চাচ্ছি। এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে তোমরা সেফ অ্যান্ড সিকিউর থাকো, আমরা তোমাদের সাথে আছি। এখানে আমরা University of Asia Pacific পক্ষ থেকে আমরা মোটামুটি সব টিচাররাই এখানে আছি, আর যারা আসতে পারে নাই তারা অসুস্থতা এবং বিভিন্ন কারণে আসতে পারে নাই, কিন্তু সবাই আমরা তোমাদের সাথে আছি। এবং সরকারকে আমরা বলবো যে দ্রুত বিচারের মাধ্যমে যে প্রাণগুলো ঝরে গেল, যে মায়ের বুক খালি হয়েছে, সেগুলোর যেন ন্যায় বিচার খুব দ্রুত করা যায়। কারণ আমরা দেখছি যে অনেক কিছুই খুব দ্রুত হচ্ছে, কিন্তু এই বিচারটা যাতে লেন্দি না হয়, আমরা চাই আমাদের স্টুডেন্ট ঘরে ফিরে যাক এবং তারা পড়ার টেবিলে ফিরুক এবং আমাদের ইউনিভার্সিটি যেন আবার প্রাণচাঞ্চল্য ফিরে পায়। সো এই জন্য আমাদের সবাইকে অনুরোধ করব, এটা নিয়ে যেন কেউ রাজনীতি না করেন, সবাই যেন আমাদের স্টুডেন্টদেরকে ঘরে ফেরার জন্য আপনারা রাস্তা করে দেন। সো এটাই আমার চাওয়া। আমরা তোমাদের সাথে ছিলাম এবং তোমাদের সাথে আছি। Thank you.
আচ্ছা, আমি একটু বলি। হ্যাঁ,
পিছিয়ে যাবেন, পিছিয়ে যাবেন স্যার একটু।
দেশে সংঘটিত যে হত্যাকাণ্ড এবং নিহত যারা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই হতাহতের সুষ্ঠু বিচার হোক, এই এই দাবি আমরা কামনা করছি। আমাদের ছাত্র শিক্ষক যেখানে যেভাবে নিপীড়িত হয়েছে এবং কষ্টে কষ্টের মধ্যে দিয়ে আছে, তাদের সকলের শান্তি কামনা করছে। এবং আমাদের University of Asia Pacific ছাত্রছাত্রী যারা আছে তারা তাদের দাবির জন্যে যে কথা বলেছে, রাজপথে নেমেছে, তাদের তাদের চলার পথ যেন মসৃণ হয় এবং তাদের সঙ্গে University of Asia Pacific সবসময় আছে এবং আমরা তাদের সঙ্গে আছি। নজরুল বলেছেন, বলবীর বল উন্নত মমশির, আমরা তাদের সকলের সঙ্গে আছি এবং আমাদের জয় হবেই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
তাদের যে এতগুলো স্টুডেন্ট যে হতাহত হলো, প্রথম আলোর হিসাব মতে দুশো ছেষট্টি জন স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেক সব ছাত্রকে আমরা শহীদ হিসাবে গণনা করতে চাই এবং ছাত্রদের নয় দফা দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। আমি আর।